আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে যেহেতু জুমার দিন, আমরা ভাবলাম যে আমরা নামাজটুকু আদায় করবো অনেক দূরে গিয়ে। যেহেতু আমাদের ব্রাহ্মণপাড়া যাওয়ার পথে একটি মসজিদ পড়ে, নাইগড় কেন্দ্রীয় জামে মসজিদ। তো যাওয়ার পথে আমাদের সাথে যেটা ঘটেছে অবশ্য আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। শুরুতে আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়েছিলাম, তারপরেও কিন্তু যে রাস্তার ভিতরে ওয়াইফাই লাইন কিন্তু ঝড় তুফানে ভেঙে পড়ে আছে। আমরা কিন্তু একটুখানির জন্য কিন্তু বেঁচে গেলাম। আমাদের সামনে একটা হাইএক্স ছিল, এটা থাকার কারণে কিন্তু আমরা কিছু দেখতে পাই নাই, তার কারণে আমরা কিন্তু বাইকটা খুব দ্রুত চালাচ্ছিলাম। তারপর কিন্তু এটা দেখে আমরা আবারও ফিরে আসি এখানে। যেহেতু ভাবলাম যে সকাল থেকে এই পর্যন্ত যে দুপুর এক বারোটা বাজতে চলছে, এখনও পর্যন্ত কোনো ড্রাইভার বা কোনো বাইকার দেখা নাই যে আসলে এই যে তারটা পড়ে আছে এটা যে কোনো গাড়ির মানে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হতে পারে বা বিপজ্জনক। তো আমরা এটা ভেবে কিন্তু এসে দেখলাম যে আসলে কারেন্টের লাইন থেকে অনেক উপর থেকে কিন্তু পড়ে আছে, যে কোনো গাড়ির সাথে লাগলে কিন্তু হয়তো বা যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারে। তো আমি আশেপাশে দেখলাম যে কোনো প্লাস্টিক বা সুতলি পাওয়া যায় কিনা, কিন্তু পাইনি আমি। তারপরে কিন্তু এটা আমি এখানে যে কোনো সিস্টেম করে কিন্তু দিতে হবে। তো আমার ছোটো ভাইকে বললাম যে একটা মানে সুতলি নিয়ে আসতো, কিন্তু উনি পাচ্ছিল না। তো অনেক খোঁজার পরেও কিন্তু যেহেতু পাই নাই, তো আমি এটাকে এখানে একটা সিস্টেম করে, যেহেতু আমরা জুমার নামাজ পড়বো, হাতে একদমই সময় কম ছিল, আমরা গোসল করতে করতে একটু লেট হয়ে যায়। তারপরে কিন্তু আমার ছোটো ভাই অনেক খোঁজাখুঁজির পরে মানে এখনও পাই নাই। তারপর আমি এটাকে এখানে সিস্টেম করে রেখে দিয়ে যাই। তো রাখার পর কিন্তু তারপরে দেখছি যে অনেকটাই মানে রাস্তার থেকে অনেকটাই রোডের মানে এক সাইডে চলে আসছে। তো এইভাবে কিন্তু আমরা সবাই যদি একটু সতর্ক হয়ে চলি বা বিভিন্ন গাড়ির পিছনে থাকলে কিন্তু একদম স্লোভাবে চালাতে হবে, দেখতে হবে যে সামনে কোনো গাড়ি আছে কিনা বা কোনো দুর্ঘটনা মানে কিছু আছে কিনা। তো এইভাবে কিন্তু আমরা সবাই রাস্তার উপরে যদি কোনো গাছ ভেঙে পড়ে থাকে বা কোনো লাইন পড়ে থাকে, আমরা এটা খুব সহজে কিন্তু আমরা যদি মানে সরিয়ে দিই, হয়তো বা আমাদের অন্য অন্য ভাই কিন্তু আমাদের মানে উপকারে কিন্তু সবাই ভালোভাবে চলতে পারবে এবং কোনো দুর্ঘটনার শিকার হবে না বা সবাই সুস্থভাবে বাড়িতে ফিরতে পারবে। তা আমরা সকলেই কিন্তু চাই যে আমরা সুস্থভাবে আমরা বাড়িতে ফিরি। তো দুর্ঘটনা আসলে এটা কাউকে বলে আসে না, যেহেতু আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়েছিলাম, তো আল্লাহ পাক কিন্তু আমাদেরকে রক্ষা করছে। আজকে কিন্তু আমরা মানে এই বিপদটার থেকে বিপদ থেকে কিন্তু আমরা অনেকটাই মানে রক্ষা পেয়েছি। তো আমরা সবাই কিন্তু।